উল্লাপাড়া পার্কে শ্যালকের স্ত্রীকে নিয়ে শ্বশুরের হাতে আটক মেয়ের জামাই। বিস্তারিত রায়হান আলীর প্রতিবেদনে। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার রূপবাটি ইউনিয়নের শেলাচাপড়ি গ্রামের খালেকের কন্যা মাহফুজার গত 2 বছর পূর্বে বিবাহ হয় পাবনা জেলার সাথিয়া থানার আতরশোভা গ্রামের হাবিবুর খাঁর পুত্র নাসিমের সাথে। পরকীয়া প্রেমিকা একই উপজেলার পরজনা ইউনিয়নের বাসরা গ্রামের রহমত আলীর কন্যা আঞ্জুয়ারা। গত 4 বছর পূর্বে বিবাহ হয় শাহজাদপুর পৌরসভার কান্দাপাড়া গ্রামের আইনুল হকের পুত্র সুজনের সাথে। সরজমিনে গিয়ে পরকীয়া প্রেমিক নাসিমের শ্বশুর খালেকের সাথে কথা বলে জানা যায়, 11 জুলাই শুক্রবার সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলায় অবস্থিত চড়ুইমারি পার্কে মেয়ের জামাই নাসিম ও ভাগিনা সুজনের স্ত্রী আঞ্জুয়ারাকে হাতে নাতে আটক করে নিজ বাড়িতে নিয়ে আসে। ননদের জামাইয়ের সাথে পরকীয়া প্রেমের খবরে এলাকায় চাঞ্চল্যের তৈরি করেছে। এই ঘটনার বিষয়ে পরকীয়া প্রেমিকা আঞ্জুয়ারা জানান, 1.5 মাস ধরে মোবাইল ফোনে কথা বলতে বলতে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এক পর্যায়ে ননদের জামাই প্রেমিক নাসিমের সাথে উল্লাপাড়া চড়ুইমারি পার্কের ভেতরে প্রবেশ করে একান্ত সময় কাটান। পার্কের ভেতর থেকে বাহিরে বের হওয়ার পরেই মামা শ্বশুরের হাতে আটক হয় প্রেমিক প্রেমিকা। গত 2 দিন হয়ে গেলেও কোনো সমাধান করতে পারেনি পরিবারের সদস্যরা। এদিকে ননদের জামাই পরকীয়া প্রেমিক নাসিমকে বিয়ে করতে মরিয়া হয়ে উঠেছে প্রেমিকা আঞ্জুয়ারা।
আপনার বাড়ি কোথায়?
পরজনা।
বাবার পরজনা, কোন পরজনা?
বাসরা পরজনা।
সর পরজনা। বাবার নাম কি?
রহম আলী।
রহম আলী।
আপনার নাম? আপনার নাম?
আনজি।
বিয়ে হয়েছে কোথায়?
শাহজাদপুর কান্দাপাড়া।
স্বামীর নাম কি?
সুজন।
তাহলে ওই ছেলের সাথে সম্পর্ক কি?
আমাকে বের করে নিয়ে এসে।
কি বলছে?
বলছে যে বিয়ে করো।
তো সম্পর্কে কি হয়?
প্রেমিকা।
না, ওর সম্পর্কে কি হয়?
ও নন্দের জামাই।
হ্যাঁ, পরিচয় কেমন বল?
ফোনে আমার সাথে যোগাযোগ হয়েছিল।
তারপর?
ও আমাকে বলছে বিয়ে করার কথা।
কোথায় কোথায় নিয়ে গেছে, কি করছে?
উল্লাপাড়া পার্কে নিয়ে গেছিল।
এর আগে আর কোথায়?
এর আগে কোথায় নেয় না, আজকে প্রথম নিয়ে, কালকে প্রথম নিয়ে গেছে।
নিয়ে যাওয়ার পরে কি হলো?
নিয়ে যাওয়ার পর ঘুরাই মরাইয়া এখন চলে আসবো, তখন আমার মামা শ্বশুর আমাকে আটকাইছে।
ওর সাথে কি শারীরিক কোনো সম্পর্ক হয়েছে? কোন জায়গা হয়েছে?
হুম, পার্কে।
আর পার্কে জায়গা আছে না?
হুম।
ওই পার্কে কি প্রথম হয়েছে?
হুম।
পার্কে কোন জায়গা, কি কোন জায়গা জায়গা আছে, রুম আছে কি? এক্সট্রা রুম আছে পার্কের মধ্যে?
না, ওই এমনিতেই।
হ্যাঁ, ওই জঙ্গল, জল জঙ্গলের মধ্যেই।
এখন কি তুমি কি বলতেছো, এখন কি চাও তুমি?
আমি চাই ওর সাথে বিয়ে বসবো।